আমার শুধু একটা রিকোয়েস্ট থাকবে, যারা আজকের জেনারেশন এবং যাদের বাবা এবং মা জীবিত আছেন, হুম মা বাবা জিনিসটা এত সুন্দর একটা জিনিস, থাকা অবস্থায় আমরা বুঝি না। বাট আমার এই জেনারেশনের সব ছেলেকে বলতে হবে একটা জিনিস বলতে চাই, কারণ আমার দুটো, একটা ছেলে একটা মেয়ে আছে, নিজের সন্তান হিসেবে বলতে চাই, পৃথিবীতে একটা বাচ্চা কিংবা একটা সন্তান তাকে কেউ আটকানোর ক্ষমতা রাখে না যদি তার উপরে তার মা এবং বাবার দোয়া থাকে। মা বাবা এমন একটা জিনিস যার উপরে মা বাবার দোয়া থাকবে তার উপরে আল্লাহর রহমত থাকবে। এবং মা জিনিসটা কি, এটার একটা উদাহরণ আমি দিতে চাই, যদিও আপনার অনুষ্ঠান আনন্দের, কিন্তু এই কষ্টটা আমি শেয়ার করতে চাই আপনার সাথে। সেটা হচ্ছে, আমার মা দু বছর আগে মারা গেছেন, ঠিক আছে। আমি লাস্ট থ্রি ইয়ার্স মা মৃত্যুর আগে আমি প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় যে কোনো একজন লোকের কথায় আমার মার কপালে এবং পায়ের তলে একটা চুমু দিতাম, ঢোকার সময় বের হওয়ার সময়। ওই লোকটা আমাকে শিখিয়েছিলেন, তুমি তো জান্নাত নাও পেতে পারো, তো মায়ের পায়ের তলে জান্নাত, বেহেশত। তো আমার মা মানা করতেন, and she was very learned woman, দেখতে সুন্দর ছিলেন, জ্ঞানী মহিলা ছিলেন। তা আমি সালাম পা ধরি। আমি তখনও বুঝিনি যে আমার মার মৃত্যুর পর আমি এত কষ্ট পাবো। কিন্তু যেদিন আমার মা হঠাৎ করে, ভালো মানুষ ছিলেন, মারা গেলেন, আমি ওই আইসিইউতে ঢুকলাম, ঢুকতে দেয় না কাউকে, আমি shamim osman দেখে ঢুকতে দিয়েছে, দুনিয়ার সব ডাক্তার আমি এক করেছি, ওনাকে লাইফ সাপোর্ট দিল। এবং লাইফ সাপোর্ট is very কষ্ট জিনিস কিন্তু। তো আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, আমার মা কি বুঝতে পারছেন কিছু? বললেন যে উনি আপনার কথা বুঝতে পারছেন হয়তোবা, ওনার সেন্স থাকবে, কিন্তু উনি কিছু বলতে পারবেন না। যখন এই মোটা মোটা পাইপ আমার মার গলা দিয়ে ঢুকালো, নাক দিয়ে ঢুকালো, আমার খুব কষ্ট হচ্ছিল। তো কষ্ট হওয়ার পরে আমি আমার মাকে ধরে এই মুখের গালটার মধ্যে লাগিয়ে কপালে চুমু দিয়ে আম্মাকে জিজ্ঞেস করছিলাম যে আম্মা আপনার কি কষ্ট হচ্ছে, আম্মা আপনার কষ্ট হচ্ছে, আম্মা আপনার কষ্ট হচ্ছে? তা আমি দেখলাম যে আমার মায়ের চোখ দিয়ে এখান দিয়ে একটু পানি পড়লো, হ্যাঁ, এবং উনি উত্তর দিলেন এইভাবে, হুম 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 হুম, মানে মাথা নাড়তে পারেন নাই, শুধু বললেন উহু, মানে না। তার ঘন্টা দুয়েক পর আমার মা চলে গেছেন। আমি অনেক চিন্তা করলাম যে আচ্ছা আম্মা উহু বললেন কেন, না বললেন কেন? এত মোটা পাইপ ঢুকলো, নাক দিয়ে ঢুকলো, আর আমার মাকে একটা ইঞ্জেকশন দিতে গেলে মা গো বাবা গো করে চিৎকার দিত, সেই মা কেন বলছে উহু? পরে আমি বুঝলাম যে এটার নাম মা। সে চিন্তা করলো যে আমি যদি বলি এখন কষ্ট হচ্ছে, আমার ছেলেটা কষ্ট পাবে। সো আমি নিউ জেনারেশনের আজকে যাদের মা বাবা আছে তাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, যাই করো দুনিয়াতে মা বাবাকে হ্যাপি করো। যে মা বাবাকে হ্যাপি করবে আল্লাহ তাকে অবশ্যই হ্যাপি করবে। পৃথিবী তার সামনে যদি পাহাড়ও থাকে সে পাহাড় ভেঙে বেরিয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি মনে প্রাণে, because আমি নিজে তার প্রমাণ, আমি কোথাও আটকাইনি জীবনে, because আমি বিশ্বাস করি আমার মা এবং বাবা আমার দুজনের দোয়া আমার উপরে আছে। এবং আমার ছেলে মেয়েও দুজন আছে, অয়ন এবং অঙ্গনা, they are very nice and they are my best friends.
আমার দোয়া তাদের উপরে আছে এবং তারাও, তাদেরকে আমি একটা কথা বলেছি, কি করবা না করবা জানি না, বাট মানুষের দোয়া নিতে চেষ্টা করো, বিশেষ করে মা এবং বাবার দোয়া। তো আমি গান গেয়ে দুই মিনিট সময় নষ্ট না করে Maybe tomorrow আমি নাও থাকতে পারি।
Thank you. আপনার আপনার কথাটা শুনে আমি ইমোশনাল হয়ে গেলাম এবং আমার মা বাবা আল্লাহ এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি চেষ্টা করি এবং আপনার কথা শুনে আজকে আরো ইন্সপায়ার্ড হলাম। দোয়া করবেন যেন আমিও আমার মা বাবাকে আপনি যেভাবে মা বাবার সেবা করেছেন সেভাবে করতে পারি এবং দর্শকরাও সবাই আপনার কথা ইন্সপায়ার্ড হবে।
প্লিজ প্লিজ, ইনশাল্লাহ।
শামীম ভাই, এত টাচি একটি কথার পর সেন্স অফ হিউমারে আর কিছু বলার থাকে না।
না, thank you,
আমরা উঠে যাই, দর্শকের কাছ থেকে বিদায় নিতে হবে, কারণ আমাদের সময় খুব অল্প, আমরা সময়ের ছকে বাঁধা।
thank you very much. আমি খুব ভালো লাগলো আপনার অনুষ্ঠানে এসে আজকে।
আপনি যদি সামনে আসেন তো আমরা দর্শকের সাথে একটু কথা বলবো। আমাদের সাথে আজকে যিনি ছিলেন শামীম ওসমান ভাই, উনি এমনই একজন মানুষ যার সাথে কথা না বললে তার ভেতরের মানুষটিকে চেনা যায় না। ওনাকে দেখে মনে হয় উনি এরকম, দেখে মনে হয় সেরকম, কণ্ঠ শুনে মনে হয় ওই রকম এইরকম, কিন্তু ওনার সাথে মিশলে, কথা বললে ওনাকে আবিষ্কার করা যায় উনি আসলে কেমন মানুষ। উনি তার মাকে ভালোবাসেন, ভালোবাসেন স্ত্রীকে, একটি সুন্দর জীবনকে যাপন করেন, মানুষকে উৎসাহ দেন এবং মানুষকে ভালোবাসেন। এই নতুন শামীম ওসমানকে সেন্স অফ হিউমারে আমরা আবিষ্কার করলাম। আশা করি আমরা সবাই এই নতুন শামীম ওসমানকে আজ থেকে চিনব, আমরা সবাই এই নতুন শামীম ওসমানকে আজ থেকে চিনব এবং শামীম ভাই যে যে কথাগুলো আমাকে দিয়েছেন সে কথাগুলো রাখবেন।
আল্লাহ যদি বাঁচা রাখেন ইনশাল্লাহ।
আর নারায়ণগঞ্জ গেলে মিষ্টি খাওয়াবেন।
নারায়ণগঞ্জ না গেলেও মিষ্টি খাওয়াবো, আপনি যদি চান মিষ্টি খেতে আমি এখানেই খাওয়াবো, কারণ খাওয়াতে পারাটাও একটা কিন্তু খুব সৌভাগ্যের ব্যাপার।
Thank you very much Shamim ভাই, I am very grateful যে আপনি এসেছেন এবং সেন্স অফ হিউমার অত্যন্ত জনপ্রিয় একটি অনুষ্ঠান, আপনার এবং আমার দুজনের জন্যই আমাদের দর্শকরা অনেক ইনফরমেশন আজকে পেল এবং আশা করি দর্শককে এই ধরনের ইনফরমেশন আরো দিয়ে যাবো ভবিষ্যতে।
Thank you, thank you, thank you ইনশাল্লাহ। এবং আপনার আব্বা আম্মাকে বলবেন আমার জন্য দোয়া করতে।
Thank you very much, thank you ভাইয়া।
Thank you,
প্লিজ আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি।
G, thank you very much. G.
Thank you, thank you and thank you. Sense of হিউমারের আজকের এই এপিসোডটি একটু স্পেশাল ছিল। প্রথমবারের মতো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আমার সাথে বসেছেন এবং আমরা আবিষ্কার করেছি মানুষের ভেতরের আরেক মানুষকে। আমরা আসলে অনেক সময় মানুষকে ভুল বুঝি, আমরা অনেক সময় মানুষ সম্পর্কে আমাদের মন গড়া একটি চিত্রকল্প এঁকে রাখি। শামীম ওসমান সাহেব আসবার আগে আমি খুব ভয়ে ভয়ে ছিলাম, উনি এসে যদি আমাকে গুলি করে দেন। উনি এসেই স্টেজে ওঠার আগে আমাকে এক পাশে নিয়ে গিয়ে আদর করে এমনভাবে কথা বললেন, আমি ওনার ফ্যান হয়ে গেলাম। এবং এভাবেই বুঝি নেতারা, এভাবেই বুঝি ভালো মানুষরা অন্যদের মন মন জয় করে। ওনার এই ভালো মনুষ্যত্ব আরো বাড়ুক এবং আমরা এই নতুন শামীম ওসমানকে চিনি এবং ভালোবাসতে শিখি। সেন্স অফ হিউমারে আপনাদেরকে নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Good night.